অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নতুন সদস্য হিসেবে শপথ নিয়েছেন অধ্যাপক সি আর আবরার। বুধবার বেলা এগারোটায় বঙ্গভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের প্রথমে শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। জানা গেছে, অধ্যাপক আবরার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। বর্তমানে এই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বুধবার শপথ গ্রহণ আছে, নতুন উপদেষ্টা শপথ নেবেন। তিনি হলেন অধ্যাপক সি আর আবরার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তার প্রচুর লেখালেখি আছে। তিনি বলেন, আমরা আশা করছি তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন। অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ অনেক দিন ধরে বলেছিলেন যে তিনি একই সঙ্গে দুই মন্ত্রণালয়ের দায়িত্ব পারছেন না। এজন্য অধ্যাপক সি আর আবরার আসছেন আমাদের সঙ্গে, তিনি সম্ভবত শিক্ষার দায়িত্ব নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক সি আর আবরার অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research ইউনিটের নির্বাহী পরিচালক। রোহিঙ্গা শরণার্থী, অভিবাসী শ্রমিক, বাংলাদেশের ঊর্ধ্ববাসী জনগোষ্ঠীর নাগরিকত্বের মতো বিষয় রয়েছে তার গবেষণার বিষয়ের মধ্যে। একসময় মানবাধিকার সংগঠন অধিকারের সভাপতির দায়িত্বও সামলেছেন অধ্যাপক আবরার। সৈয়দা ফারিয়া, সমযুগ।